তো আগে অর্ধেক হারিয়ে আছে।
মাস্টার দা দুদিন ওই জন্য আগে আসিছে তো।
রেস
100% হাড্ডা হাড্ডি লাগবে, লড়াই হবে কি 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি আছে।
লড়াই দেখাবার জন্য এত দূর আসা,
আচ্ছা, একদম।
ঠিক আছে।
নমস্কার পুরুলিয়াবাসী ও বাঁকুড়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকলকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি পিতাশ্রীর আসরে যে বাঁকুড়ার গৌরাঙ্গ মাহাতো যে আছে ওনার কাড়ার সাথে জোড় হয়েছে, তো ওই কাড়া মালিকের কাছে উপস্থিত আছি। তো তার আগে ওনার পরিচয়টা নেব আর ওনার কাড়ায় কীরকম খেলা দেখাবে সেটা আপনার সামনে তুলে ধরবো। আর এটা আশা করি খেলা দেখাবে, কাড়াটা মৌসুম আছে, ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
দাদা নমস্কার, আমার নাম ভোলানাথ মাহাতো, গ্রাম নুনিয়া চাতরা,
আচ্ছা আচ্ছা,
থানা বড়, জেলা পুরুলিয়া,
জেলা পুরুলিয়া। আচ্ছা, সব পুরুলিয়া। আর জোড়াটা কার সঙ্গে হয়েছে? বাঁকুড়া।
বাঁকুড়া।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আপনার কাড়া প্রস্তুতি কীরকম নিয়ে আসছেন? ডাইরেক্ট পয়েন্টের কথা যেটা হচ্ছে, আপনার আদার্স কথা কেউ আজ শুনবে না, আজ শুনবে আপনার কাড়া কীরকম লড়াই দেখাবে।
দেখো লড়াই দেখাবার জন্য এত দূর আসা,
আচ্ছা, একদম
ঠিক আছে। লড়াই হবে কি 100% গ্যারান্টি, লড়াই হবে, সে যতইটুকু লাগুক খেলা দেখাবে।
100% গ্যারান্টি আছে, সে যতইটুকু লাগুক এগুলা তো। আচ্ছা আচ্ছা, না হলে তো এখানে তো কুটুম্বিতাও করতে আসে নাই, আর ওই কী বলে খাতো।
কুটুম বিদা করতে আসা হয়নি তো, মুড়ি খাতেও আসা হয়নি, বুঝলে,
আচ্ছা আচ্ছা, মুড়ি ঘুগনিও খাতে আসেন নাই, তাহলে ওই লড়াই করতে।
লড়াই করতেই আসা।
তো বর্তমানে কাড়াটা কতবার লাগাইছে আর কতবার লাগাই নাই?
কাড়াটা লাগা হয়েছে টেস্ট লড়াই একবারই লাগা হয়েছে, আর লাগানো হয়নি।
আচ্ছা, টেস্ট লড়াই কতক্ষণ লড়েছিল?
মোটামুটি ওই 15 মিনিট মতন, হাত জিত কোনো নাই, ছাড়াই নেওয়া হয়েছে।
তারপরে কি হার জিত ছাড়াই দেওয়া হয়েছে। তাহলে বুঝতেই পারছেন এখন যেটা বলে নাই চেংড়া কাড়া একদম লিড়িয়া আছে, ই কিন্তু মানবে নাই। যদি একবার খেপে গেছে তো একবার দেখবে গে, সে পারুক আর লারুক, আর না হলে দিবে আর ঝেঁকে পালাবে, দুটার মধ্যে এটা গ্যারেন্টি।
পারুক আর না পারুক তবে লাগবে গ্যারেন্টি।
তো আপনি কার সাথে জোড়া করেছেন আর কত মানে কোন আসরে এখন বর্তমান আছেন?
85 আসলে
পিতাশি। আর কত নাম্বার সঙ্গে জোড়া করেছেন?
2 নম্বর সঙ্গে 21,000।
প্রাইস কত আছে? 21,000 টাকা। তাহলে আপনি মেলা কমিটি কিছু বলবেন যে আমাদের এরকম নিয়ম টিয়ম?
মেলা কমিটিকে ধন্যবাদ আমাকে জোড়াটা দেওয়ার জন্যে।
আচ্ছা, একদম। আর বলে নিয়ম কিছু আছে কি আপনার, যে কারা ঢোকার সময় কজন ঢুকবেন বা কারা সিং ধোয়া ধুই তো এখন চলছে, তা আপনি
দেখো ওটা তো কমিটি ধোয়াবে, যদি ওনারা ধোয়ায় তো ধোয়াবে, আমাদের কোনো ব্যাপার নেই।
হুম হুম আপনাদের কোনো ব্যাপার নেই। আর তা আসলে কজন যাবেন?
আসরে যেগুলা ছাড়া হয় ওই তিনজনই।
ওই তিনজন, তিনজনে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখনও যে পাবলিক আসে নাই আর আপনাদের কারার এখনও লড়াই দেখায় নাই, মানে দেখে নাই যারা, তাদেরকে একটু মানে গ্রামে কীরকম লড়েছিল আর এখানে এসে কীরকম লড়বে একটু বলে ব্যাখ্যা করে বোঝালে ভালো হয়।
ওই জায়গায় তো লড়েছিল তোমার মোটামুটি পুরা 15 মিনিট,
আচ্ছা
আর এই জায়গায়ও লড়বে,
আচ্ছা, তাও
সে 100% হাড্ডা হাড্ডি লাগবে।
হাড্ডাহাড্ডি লড়েছিল।
দৌড়ে বজর তজর দেয় নাকি?
ওইটা দেখো বজড়ও হতে পারে ওইটা।
না বলি বজর দেয়। আচ্ছা আচ্ছা, তাহলে মাস্টারদার কাড়া তো মানে আপনারটাই বড় আছে মাস্টারদার থেকে, তাহলে মনে হচ্ছে আগে তো অর্ধেক মানে জিতেই আছে ধরে লাও। আর মাস্টারদা ধরে লাও,
এখন জিতে জিতে জিতি ওটা বলা যাবে না কেন
মাস্টার ধরো মাস্টারদা এখন ধরে লাও 100 থেকে 150 কিলোমিটার দূর থেকে এসেছে, আসছে তো মাস্টারদা তো আগেই অর্ধেক হারিয়ে আছে,
মাস্টার তো দুদিন ওই জন্য আগে আসিছে তো
আমরা মোটামুটি আমরা তো
রেস্ট পাইছে টুকু।
রেস্ট পাইছে,
আচ্ছা আচ্ছা,
রেস্ট দিয়েছি, আমাদের তো রেস্ট পাই না এখন।
আর আমাদের তো রেস্ট পাইনি।
তা আপনারা তো দেখলেন ইয়াদের, মানে শুনলেন এনাদের কথাগুলো, শুনে আমার খুব ভালো লাগলো, খুব ইন্টারেস্টিং লোক আছে। আর আপনারা কাড়াটা আসলে প্রথম লাগাইছেন বাইরের আসরে?
বাইরে আসলে প্রথম আমাদের
বাইরের আসরে প্রথম।
আচ্ছা, তো বাইরের আসরে প্রথম লাগছে, এখন কেমন কি করে না করে বলতে পারছি না, কিন্তু যদি কাড়ায় মাথা ঠেসে যে জাতের কাড়া বটে লড়বে, এটা গ্যারেন্টি দিচ্ছে ইয়ারা লড়বে, সে যতক্ষণ লড়ুক, 5 মিনিট 2 মিনিট 1 মিনিট মাথা ঠেসাক আলাদা বাত হয়, কিন্তু জাত গুণে বলা যাচ্ছে যে কাড়াটা লড়বে।
কাড়া লড়বে, কাড়া লড়বে, তবে এবারে মাথা লড়বে। লড়বে।
তাই বলে বক্তব্যটা আমরা শেষ করছি। এরপর এনার কাড়ার প্রস্তুতি কীরকম করে আনছে সেটা আপনার সামনে তুলে ধরবো। আর যদি আপনারা বাড়ি থেকে আসতে না পারেন ইউটিউবের পর্দায় চোখ রাখবেন। নমস্কার, জয় গরাম। আর।